হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips অ্যান্ড বিডিতে। আজকের টপিকটি খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব মজা লেগেছে। সেটা হচ্ছে একসাথে কীভাবে আপনি পাঁচ হাজারটা এস এম এস লিখবেন, অর্থাৎ পাঠাবেন। তো সাধারণত আমরা কাউকে I love you লিখলে একবার বা দুইবার, যদি আপনি একসাথে পাঁচ হাজারটা I love you কাউকে পাঠান, অবশ্যই আপনার ভালোবাসার বহির্প্রকাশ আরও সুন্দরভাবে হবে। কাউকে মিস you পাঠাতে পারেন, কাউকে কিস সাইন পাঠাতে পারেন। তো চলুন দেখা যাক, অ্যাপ্লিকেশনটির মজাই খুব আলাদা। তো প্লে স্টোরে গেলেই আপনি পাবেন এটি মেসেজ বোম্বার নামে। লিখতে হবে M E S S A G E space B O M B E R bomber, just enter. Sorry, আমার স্পেলিং ভুল হয়েছে, বোম্বার, ওকে ডান। সো প্রথমে আছে এক লাখের মতো ডাউনলোড আছে, হান্ড্রেড থাউজেন্ড সো ডাউনলোড আছে, সো হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড আছে। সো এটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে প্রথমে জাস্ট এই ধরনের একটা ভিউ আসবে, কোনো রকমের অ্যাক্সেস দিতে হবে না, জাস্ট লিখতে হবে টাইপ। লিখলাম আমি I L O love you, তারপরে একটা ওকে ডান, তারপরে আমি ওকে ডান। তারপরে এখানে দ্বিতীয় কাজ হচ্ছে এখানে আপনার সংখ্যা দেখতে পাচ্ছেন হান্ড্রেড। তারপর আমি ইচ্ছা করলে এখান থেকে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত করতে পারেন। সো আমি এখানে পাঁচ হাজার একটি এস এম এস করে দিলাম। সো এটি হবে যে পাঁচ হাজার একটি এস এম এসে পরিণত হবে I love you R kiss চিহ্নটি। সো এখানে প্রসেসে ক্লিক করলে okay done, so copy. So আমি এখান থেকে বাহির হয়ে গেলাম। সো বাইর হওয়া যাওয়ার পরে আমি জাস্ট ইমোতে গেলাম। ইমোতে গিয়ে বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় জাস্ট আমি সাপোজ আমার আমার এক ফ্রেন্ডকে পাঠালাম জাস্ট একটু চেক চেক আউট করার জন্য, জাস্ট ওকে ডান। সো উপরে তো আছে, শেষ হচ্ছে না। সো এটি পাঁচ হাতে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সো এটি I love you, I love you, I love you, এটি পাঁচ হাজার বার লেখা হয়ে গেছে ইতিমধ্যে এখানে। সো দেখুন শেষ হচ্ছে না। সো আপনি যা কাউকে পাঠালে সে কিন্তু আপনার সোয়াপ করতে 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 ক্লান্ত হবে, কিন্তু এস এম এস শেষ হবে না। সো খুবই মজার। আপনি কাউকে যদি বলেন যে সাপোজ আপনি কাউকে বলেন সরি, তো এখানে রিসেট করতে হবে, রিসেট অল, তারপরে এখানে বললেন সরি, ওকে সরি, দেন আপনি এখান থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার এক বা চার হাজার আপনি সিলেক্ট করলেন, তারপর প্রসেসে ক্লিক করলেন, তারপর কপি করলেন, তারপর সেম আপনি আবার পাঠালেন।
ওকে সরি, সো এখানে সরি সরি সরি, তো খুবই মজার। আপনি আপনার বার্থডে উইশ করতে পারেন, ভালোবাসার বই প্রকাশ করতে পারেন, সরি যে কোনো মজার কথাও লিখতে পারেন। সো একসাথে পাঁচ হাজারটা আপনার ইচ্ছা মতো ওয়ার্ড আপনি ডিসাইড করতে পারেন, কত কতগুলো ওয়ার্ড আপনি পাঠাবেন আপনার ফ্রেন্ডকে বা আপনার গার্লফ্রেন্ডকে। খুবই মজার একটি অ্যাপ্লিকেশন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক নিয়ে অবশ্যই হাজির হবো প্রতিদিন। So please subscribe our channel Android tips and B D. আর বেশি না, জাস্ট মেবি দুই এমবি বা এক এক দশমিক পাঁচ মেগাবাইটের একটি অ্যাপ্লিকেশান, ছোটো একটি অ্যাপ্লিকেশান ইউজ করতে পারেন এবং আপনার ভালোবাসার বহির্প্রকাশ, আপনার সব কিছু বহির্প্রকাশ খুব সুন্দরভাবেই করুন পাঁচ হাজার একটি ওয়ার্ডের মাধ্যমে। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips অ্যান্ড বিডি। আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন।